আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে আমরা চলে এসেছি আমাদের সারা বাংলাদেশে সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কী আছে তার আপডেট নিয়ে। দর্শক, আপনারা বাজার পর্যালোচনা করলে দেখবেন যে পাইকারি মার্কেটে মুরগির মাংসের চাহিদা অনুযায়ী যোগান কম থাকা বিধায় মাংসের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেই প্রেক্ষাপটে হ্যাচারি থেকে মুরগির বাচ্চার যে মূল্যগুলো আছে সেই মূল্যগুলো অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, এই সুযোগে অনেকেই আমাদের সরবরাহকৃত গোল্ডেন এ প্লাস যে টাইগার মুরগির বাচ্চা, এই বাচ্চার দামও কিছুটা বেড়েছে। এই সব হ্যাচারির সাথে সমন্বয় করে মূল্য যে রেট দেওয়া হয়েছে, আপনারা যদি এর থেকে কোথাও দশ থেকে পনেরো টাকা কমে কোথাও বাচ্চা পান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অত্যন্ত যাচাই বাছাই এবং যে রিসেলার বা এজেন্ট থেকে আপনি বাচ্চা সংগ্রহ করবেন, অত্যন্ত যাচাই বাছাইয়ের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করবেন। কারণ এই সময়টাতে যেহেতু বাচ্চার দাম বেশি, আপনাকে অরিজিনাল বাচ্চা বলে ভেজাল বাচ্চা দেওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ তারা কম রেটে বাচ্চা সরবরাহ করে। কারণ তারা কম রেটে বাচ্চা কোথায় পাবে? কম রেটে তাদের বাচ্চা দিতে হলে তাদেরকে অবশ্যই বাচ্চা ভেজাল করতে হবে। তো আপনারা অবশ্যই জেনে বুঝে শুনে বাচ্চা অর্ডার করবেন। আমাদের কাছে বাচ্চা অর্ডার করবেন এরকম না, আপনাদের অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে আপনাদের বাচ্চা সংগ্রহ করা উচিত। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকে আমাদের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল পঁচিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক আঠাশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী লাল পঁচিশ টাকা। লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আটত্রিশ টাকা। কর্পোরেট সুপার প্লাস চল্লিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড পঁয়তাল্লিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস আটচল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান চল্লিশ টাকা, ব্রয়লার রস আটত্রিশ টাকা, ব্রয়লার ইপি চল্লিশ টাকা, ব্রয়লার আরবর এ আটত্রিশ টাকা, ব্রয়লার ক পাঁচশো ছত্রিশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক সতেরো থেকে আঠারো থেকে টাকা, মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা, ক্রস বত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।